আপনার আমার নবী এমন নবী, এই নবীর কোন দিক থেকে কেউ সমান হতে পারে না। তার এক নম্বর কারণ হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত দয়া ছিল, তিনি শত্রুকেও মাফ করতেন, বন্ধুকেও মাফ করতেন। কোনদিন তিনি ভাবতেন না কে আমার বন্ধু আর কে আমার শত্রু। সুবহানাল্লাহ বলেন। এর বাস্তব ঘটনা আপনার শোনাই। সহিহ আল বুখারী খুলবেন, সহিহ বুখারীর 59 নম্বর অধ্যায়, কিতাবু বাদিউল খালক, সৃষ্টির সূচনা নামক একটি অধ্যায় আছে। এই অধ্যায়ের 3231 নম্বর হাদিস। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন বিশ্ব নবীকে বললাম, ও নবী, উহুদের ময়দানে আপনার হেলমেট ভেঙে গিয়ে মাথার ভিতরে হেলমেট ঢুকে গিয়েছিল। নবী গো, আপনার দাঁত ভেঙে পড়ে গিয়েছিল। সেই দিন আপনার যেই পরিমাণ কষ্ট হয়েছে, আপনার জীবনে আর কোনদিন এই পরিমাণ কষ্ট হয়েছে নাকি? বিশ্বনবী বলেন, আয়েশা রে, তোমার বংশের লোকেরা তো আমারে বহুত কষ্ট দিয়েছে। আমি একদিন মক্কা থেকে দাওয়াত নিয়ে গিয়েছিলাম তায়েফের ময়দানে। তায়েফে যখন দাওয়াত দিতে গেলাম, তায়েফের মানুষেরা আমার কথা তো মানলই না। ওরে আয়েশা, আমারে দূর দূর করে তাড়িয়ে দিল। আর এলাকার যত যুবক ছিল সবাইকে আমার পিছনে লেলিয়ে দিল। সবাই রাস্তা থেকে পাথর কুড়াতো আর আমারে মারতো। ওরে আয়েশা, এত পাথরের বর্ষণ আমার গায়ে হয়েছে, যেই জায়গায় লাগতো সেই জায়গা কেটে দর দর করে রক্ত পড়তো। ওরে আয়েশা, রক্ত পড়তে পড়তে আমার পা আর আমার জুতা একদম জমাট লেগে গেল। জুতা থেকে পা আর আলাদা হয় না। রাস্তায় আমি কয়েকবার পড়ে গিয়েছি। ওই বদমাশ ছেলেরা আমার দাঁড় করিয়ে দিয়ে বলে, মোহাম্মদ সামনে যাও। আমি যখন দাঁড়িয়ে যাই, তারা তখন আবার আমারে পাথর ঢিল দেয়। ওরে আয়েশা, ক্ষত বিক্ষত হয়ে আমার শরীর থেকে রক্ত পড়তেই থাকে। আমি যখন আর চলতেই পারি না, তখন তারা আমারে ছেড়ে চলে যায়। আয়েশা রে, একদম মুমূর্ষ অবস্থায় এক জায়গায় আমি পড়ে যাই। আমার তেমন সেন্স নাই। হঠাৎ যখন আমার জ্ঞান ফিরল, আমি আকাশের দিকে তাকিয়ে দেখি একটা বিশাল মেঘখণ্ড আমার উপরে ছায়ার ব্যবস্থা করে দাঁড়িয়ে আছে। ওরে আয়েশা, আমি তাকিয়ে দেখলাম ওই মেঘের উপরে জিবরাইল দেখা যায়। জিবরাইল আমারে বলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী আপনার উপর শান্তি বর্ষিত হোক। তায়েফবাসী আপনার যেমন করে মেরেছে কেউ দেখে নাই, কিন্তু আল্লাহ দেখেছে। ও নবী, আপনার সাথে যত খারাপ ব্যবহার তারা করেছে পৃথিবীর কেউ দেখে নাই, কিন্তু আপনার আল্লাহ দেখেছে। ওই আল্লাহ আজকে দুইজন স্পেশালি ফোর্স পাঠিয়ে দিয়েছে। কয়জন? দুইটা স্পেশালি ফোর্স। নবী, আপনার রক্ত আল্লাহ দেখেছে।
বিশ্বনবী বলেন, আমি তাকিয়ে থাকলাম, হঠাৎ দেখলাম দুইজন ফেরেশতা আমারে বলে, মুহাম্মদ, আপনি শুধু আমাদের অর্ডার করেন, আমরা দুইজন ফেরেশতা দুই পাহাড়ের দায়িত্বশীল, আমরা আপনার অর্ডার পাওয়া মাত্র দুই পাহাড়কে এমন করে জমা করব, মাঝখানে তায়েফবাসীকে রাখবো, এমন ভাবে চাপ দেব ওদের ধুলা ছাড়া আর কিছু দেখা যাবে না। বিশ্বনবী তখন বলেন, ও ফেরেশতারা, আমি হলাম রহমাতাল্লিল আলামিন, আমি ওদের শাস্তি চাই না, আমি ওদের মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বললেন না? কি রকম ছিলেন তিনি ভাবতে পারেন? এত বড় শাস্তি তাকে দিচ্ছে, তারপরে তিনি কি বলছেন? আমি তাদের মাফ করে দিলাম, তাদের প্রতি আমার এই পরিমাণ আক্ষেপ নাই, তারা কেন আমাকে পাথর দিয়ে নিক্ষেপ করেছে ঢিল। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রসারের পথে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। ঠিক না? এমন একটা মায়ার নবী আমরা পাইছি, এমন একটা আদর্শবান নবী পাইছি, তারপরও জানি তার আদর্শ দিয়ে আমাদের কুলায় না, আরো বাইরে চাই। আছে না নাই লোক? কোরআনকে এবার জিজ্ঞেস করি, কোরআন বলো, পৃথিবীর জমিনে অনেক মানুষ অনেক জনের আদর্শের কথা বলে, ও কোরআন তুমি কোন আদর্শের কথা বলো? কোরআনুল কারীম আপনাকে আমাকে ডাক দিয়ে জানায়, দুনিয়ার সমস্ত মানুষ তোমরা শোনো, 21 নাম্বার পারার 33 নাম্বার সূরা, সূরা আহজাবের 21 নাম্বার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। কোরআন ডাক দিয়ে বলেন, দুনিয়ার সমস্ত মানুষের জন্য শুধুমাত্র কেবলমাত্র একজনের অনুসরণ করতে হবে, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু। আপনি তারে ছাড়া কাউরে মানতে পারবেন না। কোরআন ডিসিশন জানাইছে। যদি কোরআন রে বলি, ও কোরআন, দুনিয়ার এত মানুষ থাকতে তার নাম কেন বললা? কোরআন তার জবাব দেবে নাকি দেবে না? কোরআনকে এবার বলি, কোরআন বলো, পৃথিবীর এত লিডার, এত নেতা থাকতে কেন বিশ্বনবীর নাম বললা? কোরআন তার জবাব দেয় 29 নাম্বার পারার 68 নাম্বার সূরা, সূরা কলমের 4 নাম্বার আয়াতের মধ্যে কোরআন ডাক দিয়ে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোরআন বলে, নবী হে, আপনাকে আমরা সর্বসেরা চরিত্রে চরিত্রবান বানাইছি। সুবহানাল্লাহ বললেন না? রাসূলের মতন কোন ব্যক্তি নেই। There is no person like him, Muhammad. রাসূলের মতন একজন মানুষও আপনি পাবেন না যার চরিত্র এত ভালো। আপনারা অবাক হবেন, এই কোরআনের উপরে অনেক মানুষ কিতাব লিখেছে। কোরআনের যারা তাফসীর পড়েছে তারা জানে, কোরআনের একটি শ্রেষ্ঠ তাফসীর হলো তাফসীরে ইবনু কাসির। কি নাম বলেন তো? তাফসীরে ইবনু কাসির। তিনি তার বর্ণনা দিয়ে আসেন, মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একবার জিজ্ঞেস করা হয়, ও আয়েশা, তুমি বলো তো বিশ্ব নবীর চরিত্রটা কেমন ছিল? তখন মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, খুলুকুহু কাল কোরআন, বিশ্ব নবীর চরিত্র হলো এই পুরা কোরআন। সুবহানাল্লাহ বলেন। তোমরা যারা বিশ্ব নবীরা দেখেছো তারা কোরআনটা দেখেছো, যারা বিশ্ব নবীরা দেখো নাই তারা জ্বলন্ত একদম জলজান্ত কোরআন দেখো নাই। আমার বাড়িতে বিশ্ব নবী যখন থাকতেন তখন আমি পুরা কোরআনটা তার মাঝে দেখতে পেতাম। এমন একজন মানুষ আমরা পাইছি। আপনি জানেন বিশ্বনবীর পার্সোনালিটি কেমন, তার ব্যক্তিত্ব কেমন জানেন? ইবনু কাসিরের আরেকটি লিখিত কিতাব, কিতাবের নাম আল বিদায়া ওয়ান নিহায়া। এই কিতাবের দ্বিতীয় নাম্বার খণ্ড 503 নাম্বার পৃষ্ঠা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মদিনায় একবার লোকেরা আমারে জিজ্ঞেস করলো, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার যৌবনের কিছু কথা আমাদের শোনান, আপনার ছোটবেলার কিছু কথা আপনি আমাদের শোনান। বিশ্বনবী তখন বলেন, সাহাবীরা শোনো, আমি জন্মগ্রহণ করেছি মক্কায়, দুধ খেয়েছি হালিমাতুস সাদিয়ার। কার খেয়েছি? নাম জোরে বলেন তো।
হালিমাতুস সাদিয়ার আমি দুধ খেয়েছি, হালিমার বাড়িতে বড় হয়েছি। ও সাহাবীরা শোনো, একদিনের ঘটনা, আমি মা হালিমার ছাগল চড়াইতে যাইতাম মাঠে। কি চড়াইতাম? ছাগল চড়াইতে যাইতাম। ছাগল নিয়ে আমি বাড়ি থেকে বের হলাম, কিন্তু খাবার সাথে নেই নাই। তাই আমি আমার দুধ ভাইকে বললাম, ভাইজান বাড়িতে যান, খাবার নিয়ে আসেন, আর আমি ছাগলগুলো মাঠে চড়াই, খিদে লাগলে তাহলে খাবারগুলো খাইতে পারবো। পরামর্শ ভালো না খারাপ? আল্লাহ নবী বলেন, ভাইকে পাঠাই দিলাম। আমি ছাগল চড়াচ্ছি, এমন সময় সাদা পোশাকধারী দুইজন লোক আসলো। আমার কাছাকাছি আসার পর তারা আমারে জমিনের মধ্যে শোয়াই দিল। আমি শুয়ে গেলাম, আমার বুকটা পুরোটাই ফাড়লো, চিরে ফেলে ভিতর থেকে হাড়টারে বের করে আনলো। আনার পর ওইটারও সুন্দর করে কেটে দ্বিখণ্ডিত করে ওর ভিতর থেকে কালো দুইটা পদার্থ বের করে ফেললো। কয়টা পদার্থ? আল্লাহ নবী বলেন, দুইটা বের করে সুন্দর বরফ লাগানো পানি দিয়ে ধৌত করে আবার ঢুকাই দিল, দিয়ে সুন্দর করে একের পর এক সেলাই দিতে লাগলো। কি করতে লাগলো? পৃথিবীর জমিনে প্রথম হার্ট অপারেশন হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন যারা ডাক্তারি করে এদের উস্তাদ হলো মুহাম্মদ। হার্ট অপারেশন অন্য কোথাও থেকে কেউ শেখে নাই, শিখেছে রাসূলের কাছ থেকেই। যে হার্ট অপারেশন করলে মানুষ যে বাঁচে, এইটার জলজান্ত প্রমাণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবী বলেন, আমারে সুন্দর করে একদম সেলাই দেয়া হলো। দেওয়ার পর দুইজন বলছে, ওনারে একটু আজকে মাপি, কি করি, একটু ওজন করি। দাড়ি পাল্লা দেখেন নাই আপনারা? একদিকে শিল রাখেন, অন্যদিকে জিনিস রাখেন, মাপেন না? আল্লাহ নবী বলেন, এমন করে আমার মাপার জন্য দুইজন ফেরেশতা সিদ্ধান্ত নিল। আমি বিশ্ব নবীর পার্সোনালিটি আপনাকে একটু বোঝাচ্ছি, খেয়াল করেন। আল্লাহ নবী বলেন, দুইটা পাল্লার এক পাল্লায় আমাকে রাখলো। রাখার পর ফেরেশতা বলছে, বিশ্ব নবীর 10 জন উম্মতকে অপর পাল্লায় রাখো। কয়জন উম্মত? আল্লাহ নবীর 10 জন উম্মতকে এক পাল্লায়, বিশ্ব নবী এক পাল্লায়, এরকম করে দুই পাল্লায় রাখার পর যখন ওজন করা হয়, বিশ্বনবী বলেন, আমি তাকিয়ে দেখি আমি যেই পাল্লায় বসে আছি সেই পাল্লাটায় গড়ে যায়। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, আমি দেখলাম আমার পাল্লা গড়ে গেল। ফেরেশতারা বলেন, 10 জন দিয়ে হবে না, এই নবীর 1000 উম্মত লাগবে, 10 জন দিয়ে মাপলে হবে না, 1000 উম্মত নিয়ে আসো। আল্লাহ নবী বলেন, এরপর তারা 100 উম্মত দিয়ে মাপলো, তখনও গড়ে যায়। ফেরেশতাদের মন ভরে না, তারা 1000 উম্মতকে এক পাল্লায় রাখলো। আমি দেখলাম উম্মতরা পাল্লা থেকে পড়ে যাবে এইরকম ভাব। এক পাল্লায় কতজন?
1000 জন। আল্লাহ নবী বলেন, অপর পাল্লায় আমি একা। যখন ওজন করা হলো, ওজন করার সময় আমি দেখলাম আমি যেই পাল্লায় আছি সেই পাল্লা তখনও গড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তখন ফেরেশতারা ডাক দিয়ে বলেন, ইনি এমন একজন নবী, 1000 উম্মত নয়, এই নবীর সমগ্র উম্মত যদি এক পাল্লায় তুলে দেয়া হয় আর বিশ্ব নবীর একাই যদি এক পাল্লায় রাখা যায়, তারপরও তার ওজন বেশি হবে। এমন একটা পার্সোনালিটি সম্পন্ন নবী পাইছে, তারপরও নাকি সমাজে তার দ্বারা শান্তি আসবে না। এখন অমুকের চরিত্র লাগবে, তমুকের চরিত্র লাগবে, এই স্লোগানের লোক আছে না নাই? লজ্জা থাকা দরকার। আপনার মাথায় কি কুকুরে প্রসাব করছে নাকি? আপনি কেমনে বলেন অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না একক তো, এরকম আছে না নাই? আপনার লজ্জা করে না? আপনি কেন এই স্লোগানটা দিতে যান? আপনি এই স্লোগান দিবেন, বিশ্ব নবীর চরিত্র ফুলের চাইতেও, আপনি এই কথা বলবেন। প্রিয় হাজিরিন, মনে রাখা দরকার হবে, এই নবীর চরিত্রে যদি একবার আপনি চরিত্র নিজেকে মিলাতে পারেন, তাহলে দুনিয়াতে যেমন শান্তি পাবেন, পরকালেও তেমন শান্তি। আর যদি এই নবীর সাথে আপনি না মিলিয়ে অন্য কোনো মানুষের সাথে মিলান, দুনিয়াতেও গজব আছে, কবরেও গজব আছে না নাই?